আমি এই মুহূর্তে রয়েছি কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারে, যেখানে কিন্তু 2025 সালে যে দুর্গাপুজোর প্যান্ডেল রয়েছে সেই প্যান্ডেল কিন্তু প্রায় কমপ্লিট বলতে পারো তোমরা। এই মুহূর্তে দাঁড়িয়ে কাজ কিন্তু অনেকটা হয়ে গেছে, আর তোমাদের সাথে আমি সম্পূর্ণ শেয়ার করার চেষ্টা করব যে আজকের ভিডিওতে যে কাজ কত দূর এবং কতটা হয়েছে আর থিম কী রয়েছে, সম্পূর্ণটা ভিডিওতে থাকছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলো শুরু করা যাক।
এবছর সন্তোষ মিত্র স্কোয়ারের থিম রয়েছে অপারেশন সিন্দুর, আর তার আদলেই কিন্তু এবছর তাদের পুজো মণ্ডপ প্রস্তুতি পর্ব চলছে। আর আমার সামনে সেই বিশাল পাহাড় তোমরা দেখতে পাচ্ছ। প্রতি বছরই কিন্তু তারা তাদের পুজো মণ্ডপ খুব সুন্দরভাবে সজ্জিত করে তোলে। এবছর কিন্তু তোমরা দেখতে পারবে, ভালো করে খেয়াল করলে তাদের পুজো মণ্ডপ কিন্তু একটা হিউজ এরিয়া নিয়ে তৈরি হচ্ছে। ভালো করে যদি লক্ষ্য করো তো সামনে দেখতে পাবে পাহাড়ের ওপর একটা ওয়াচ টাওয়ার তৈরি করা হচ্ছে। আর এই যে সামনে যে পুরো পাহাড়টি রয়েছে এর উপরটা কিন্তু পুরো ফাইবার দিয়ে তৈরি করা হচ্ছে। সেগুলোকে কিন্তু ছাঁচে ফেলে বিভিন্ন রকম আকার দিয়ে কিন্তু এই টোটাল যে প্যান্ডেলটি রয়েছে সেই প্যান্ডেলটি কিন্তু তৈরি করা হচ্ছে। ভিতরের দিকে গেলে আমরা সেই কাজ দেখতে পাবো। আর এখানে দেখতেই পাচ্ছ সাইজটা ঠিক কতটা বিশাল হতে চলেছে। ওই সাইডের দিকেও কিন্তু বাঁশের কাজ হয়েছে, তার উপর কিন্তু এখনও সেই ফাইবারের কাজ বাকি রয়েছে। এখানে দেখতেই পাচ্ছ ফাইবারগুলোকে দিয়ে রোদে শোকাতে জন্য রাখা রয়েছে। প্রচুর পরিমাণে কিন্তু এখানে তৈরি করে রাখা রয়েছে এরকম চারপাশে। এদিকে তোমরা দেখতেই পাচ্ছ ভিতরে দিয়ে কাজ হচ্ছে, ওখানে কিন্তু অন্যান্য বিভিন্ন জিনিসের তৈরি করা হচ্ছে। আর আমার সামনে তোমরা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছ এখান থেকেই কিন্তু যে ভিআইপি পার্সনস রয়েছে তারা কিন্তু মূল মণ্ডপে প্রবেশ করবে, এবং ডান দিকে যেই জায়গাটি তোমাদের দেখালাম সেখান থেকে কিন্তু সাধারণ মানুষ এই পুজো মণ্ডপটিতে প্রবেশ করতে পারবে, এবং বাঁ দিক থেকে কিন্তু বাহির পথ তৈরি করা হতে চলেছে। পিছনের দিকে কিন্তু স্টেজ তৈরি করা হচ্ছে একটা। আর এই যে সাইডটা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু বাহির পথটি মূলত তৈরি করা হবে। এখন আমি তোমাদের ভিতরের দিকটায় নিয়ে যাচ্ছি, যে ভিআইপির রাস্তাটি তৈরি করা হয়েছে সেখান থেকেই। এই জায়গাটা তুলনামূলক ছোট, মানে যাতে এক থেকে দুজন খুব সহজে প্রবেশ করতে পারে, কিন্তু বাকিদের দুই সাইডটা রয়েছে সেখানে কিন্তু একসাথে প্রচুর মানুষ প্রবেশ করতে পারবে, সেইভাবেই কিন্তু তৈরি করা হয়েছে। এই যে এই পাশটা দিয়ে কিন্তু মূল মণ্ডপে প্রবেশ করা যাবে। যে দর্শনার্থী রয়েছেন, সাধারণ দর্শনার্থী, তারা কিন্তু এখান থেকেই প্রবেশ করতে পারবেন মূল মণ্ডপে। এবং এই রাস্তাটি দিয়ে কিন্তু বাইরের দিকে অর্থাৎ যে বাহির পথ সেই পথটি কিন্তু তৈরি করা হচ্ছে এই মুহূর্তে। ওপরের দিকটায় তাকালে আমরা লক্ষ্য করব সেখানে কিন্তু প্রচুর পরিমাণে মুখ যে রয়েছে সেই মুখ কিন্তু রয়েছে। আর এই মুখগুলো মূলত তৈরি করা হয়েছে যে অপারেশন সিঁদুর রয়েছে সেই অপারেশন সিঁদুরের যে সিঁদুর রয়েছে সেই সিঁদুরকে উপস্থাপন করার জন্যই পুরো মণ্ডপ জুড়ে কিন্তু এরকম প্রচুর মহিলা দেবদেবীর মুখ রয়েছে, যা কিন্তু এই সিঁদুরকেই প্রতিস্থাপন করবে। আর প্যান্ডেলের কাজ তোমরা দেখতেই পাচ্ছ এই মুহূর্তে অনেক দূর এগিয়ে গিয়েছে, পুজোর ঠিক আর কিছুদিন বাকি। ওপর দিকটা লক্ষ্য করলে দেখতে পাবে এখানে কিন্তু যে ঝাড় রয়েছে সেই ঝাড় লাগানোর ব্যবস্থা করা হয়েছে।
আর তার উপর কিন্তু কাজ হচ্ছে এই মুহূর্তে। আর এখানে দেখতেই পাচ্ছ আমি যে তোমাদের বললাম ফাইবারের কাজ, সেই ফাইবারের কাজটি কিন্তু এখানে হচ্ছে। আমার সামনে কিন্তু এখন তোমরা যে মূল মণ্ডপ, সেই মণ্ডপটি দেখতে পাচ্ছ। এখানে কিন্তু মায়ের মাতৃ প্রতিমা থাকতে চলেছে। আর এই মণ্ডপের ঠিক কোণার দিকে তোমরা দেখতে পাবে প্রচুর পরিমাণে মুখ তৈরি করে রাখা রয়েছে। আমি তোমাদের যে বাহির পথের দিকটি রয়েছে সেই দিকটি দেখাতে পারছি না, কারণ সেখানে কাজ চলছে। আমি তোমাদের যে প্রবেশ পথটি থাকতে চলেছে সেই পথের দিকটা তোমাদের দেখাই, সেখানে ঠিক কী ধরনের কাজটি হয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ মণ্ডপের ভিতর ঠিক কী সুন্দর করে তৈরি করা হয়েছে, পাথরের স্ট্রাকচার তৈরি করা হয়েছে। মণ্ডপটি কিন্তু রয়েছে পুরো গুহার মধ্যে। বাইরে তোমরা দেখেছো বিশাল পাহাড়, সেই পাহাড় থেকে কিন্তু গুহায় প্রবেশ করছি এবং মায়ের যে প্রতিমা রয়েছে সেই প্রতিমাটিকে আমরা দর্শন করতে পারবো। বিগত বছরগুলোর মতোই এবছরও কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে লাইট শো থাকতে চলেছে, যার জন্য কিন্তু এই পুজো মণ্ডপটি আরও বেশি পরিচিত। তোমাদের বলে রাখি তোমরা কিভাবে আসবে এই পুজো মণ্ডপটিতে। তো তোমরা শিয়ালদা প্ল্যাটফর্মে নেমে সেখান থেকে যে কোলে মার্কেট রয়েছে সেদিকে পায়ে হেঁটে খুব সহজে চলে আসতে পারো, মাত্র 1 কিলোমিটারও নয় শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও এই ধরনের ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই শেয়ার করতে ভুলো না, কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের ভিডিওটি। তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে বাঁশের ব্যবহার করা হয়েছে। আর এই দিকটা কিন্তু মণ্ডপের ঠিক পিছন দিকটা, যেখানে কিন্তু মাতৃ প্রতিমা থাকবে, যেইখান থেকেই কিন্তু মাতৃ প্রতিমা মণ্ডপে প্রবেশ করানো হবে, ঠিক এই জায়গাটি দিয়েই কিন্তু। খুব তাড়াতাড়ি কলকাতার আরেকটি পুজো মণ্ডপের ভিডিও নিয়ে আসছি। একটি বড় মুখ তৈরি করা রয়েছে।
আজকে তোমাদের সাথে যে সন্তোষ মিত্র স্কোয়ারের ভিডিওটা ছিল সেটা শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা, বাই বাই।